আসসালামু আলাইকুম। জীবন কত কষ্ট একমাত্র এই লোকটাই জানে। এই লোকটার একটা পরিবার আছে, সন্তান আছে, ফ্যামিলি আছে, স্ত্রী আছে। তাদেরকে কত কষ্ট করে এই বইটা হাতে দিয়ে কতক্ষণ, কত রাস্তা, কত দূর পাড়ি দেওয়া সম্ভব আপনি বলেন? জীবনটা আসলে কষ্ট, অনেক কষ্টের, যা একমাত্র যে পরিবারটা বহন করে সেই জানে। তো ইনার জন্য ভালোবাসা দিয়ে হলেও কিছু বলার নেই, একটা কমেন্ট করে যাবেন যে আসলে বাবারা কেমনই হয়। প্রত্যেক বাবারাই কি এরকমভাবে সন্তানের জন্য কষ্ট করে সারাদিন বইটা হাতে নিয়ে ঠান্ডা কনকনে শীতে ঢেউয়ের প্রতিকূলে নিজেকে কিভাবে মানিয়ে নিচ্ছে বিশ্বাস করার মতো নয়। এটা কিভাবে সম্ভব? জীবন কি এতই কষ্টের? আসলে যারা কষ্ট করে তারাই জানে। এই যে নৌকাটা যাবে, ওই ছোট নৌকাটাকে দেখুন কিভাবে ধাক্কা দেয়, অর্থাৎ ওই নৌকাটা কত ঢেউয়ের উপরে দেখেন উল্টে যায় যায় অবস্থা। তার জীবনটা কিভাবে চলে আপনি আমাকে বলেন, দেখছেন? মানে ধাক্কা দিয়ে উল্টিয়ে দেয় দেয় অবস্থা প্রায়। এই হলো লাইফ। তার মধ্যে এই যে আরেকটা যাচ্ছে, এও গিয়ে সেম একই কাজ করবে, ধাক্কা দিবে। একদম সই সই যাচ্ছে। তার অবস্থানটা দেখুন। যারা আমার ভিডিওটি দেখতেছেন দেখুন।